মামুন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
নোয়াখালীর চাটখিল উপজেলার দক্ষিণ দেলিয়ায় সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক উন্মুক্ত আলোচনা সভা এবং শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মামুনুর রশিদ মামুন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা সদস্য নোয়াখালী জেলা মুক্তিযোদ্ধা দলের মিজানুর রহমান মিজান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সহসভাপতি দুবাই বিএনপি ও সাবেক সহসভাপতি কফিল উদ্দিন কলেজ ছাত্র দলের সালাউদ্দিন হেলাল এবং শুভেচ্ছা বক্তব্য রাখেন সাবেক সদস্য চাটখিল উপজেলা ছাত্র দলের শামসুল হুদা। সঞ্চালনায় ছিলেন যুগ্ম আহ্বায়ক চাটখিল উপজেলা যুব দলের আব্দুল করিম, সভাপতি পদপ্রার্থী চাটখিল উপজেলা ছাত্র দলের আরিফ ভূঁইয়া, সদস্য চাটখিল উপজেলা যুব দলের মেহেদী হাসান আবির। শুরুতেই বক্তব্য রাখেন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বক্তব্যের মাধ্যমে তারা দলের প্রতি সৎ এবং নিষ্ঠতার সাথে কাজ করার কথা জানান দেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমান যেই সব নির্দেশ দিয়েছেন আমাদেরকে, সেই নির্দেশ মোতাবেক যদি কোনো ছাত্রদল, যদি কোনো যুবদল, যদি কোনো স্বেচ্ছাসেবক দল কোনো চাঁদাবাজি, কোনো জায়গা দখল, কোনো ধরনের অত্যাচার, নারী নির্যাতনে কোনো কাজে লিপ্ত হয়ে থাকে, এই দেশের কোনো আপামর জনতা কোনো ধরনের যদি কোনো ধরনের ত্রুটি দেখাইতে পারে, যদি কোনো ধরনের অভিযোগ দেয়, তাহলে আমাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় বিএনপি যথাযথ ব্যবস্থা করবেন। আমি বলবো আপনারা সতর্ক হয়ে যাবেন। কোনো ধরনের চাঁদাবাজি এই দেলিয়ায় তথা নয় নং খিলপাড়া ইউনিয়নের জনাব মামুন ভাই এখানে উপস্থিত আছেন, কোনো ধরনের অভিযোগ থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করবেন। আমি ব্যক্তিগতভাবে আপনাকে অনুরোধ করছি।
ছাত্রদল, যুবদল এবং বিএনপির নেতাকর্মী, আমি মনে করি আমরা সবাই জিয়া পরিবারের একনিষ্ঠ কর্মী। আমি মনে করি আমরা জাতীয়তাবাদের শক্তি। আমরা কারো আমরা কোনো দ্বিধাবোধ দ্বিধাবোধ করবো না, আমরা সামনের দিকে এগিয়ে যাব। দেশ নায়ক তারেক রহমানের রাষ্ট্র গঠনের যেসব কর্মসূচি আছে আমরা ঘরে ঘরে পৌঁছিয়ে দেব।
আগামীর রাষ্ট্রনায়ক তারেক জিয়া কেমন বাংলাদেশ গঠন করতে চান সে বিষয়ে কর্মীদের দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন প্রধান অতিথি বিএনপির নির্বাহী কমিটির সদস্য মামুনুর রশিদ মামুন।
এই দেলিয়াই শহর, চাটখিল এবং বিশেষ করে এই খিলপাড়া ইউনিয়ন একটি সন্ত্রাসের রাম রাজত্বে কায়েম হয়েছিল। তাদের সন্ত্রাসের দুই বাহিনীর সন্ত্রাসের কারণে আমরা জানি না আমাদের সেই ভাইদেরকে, আমাদের ভাই মামুন এবং আমাদের ভাই পারভেজ, তারা কি জীবিত আছে না তারা মরে গেছে? তারা যদি জীবিত থাকে তারা কোথায় আছে? তারা যদি মরে যেয়ে থাকে তাদের মা বাবা, তাদের ভাই বন্ধু, এই এলাকাবাসী আপনাদেরকে জানার অধিকার নেই কোথায় তাদেরকে হত্যা করা হয়েছিল, কোথায় তাদেরকে মাটি দেওয়া হয়েছে, আমরা কেউ জানি না। কিন্তু আমাদের সেই সকল সহযোদ্ধাদের রক্তের উপর দিয়ে আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, ইনশাআল্লাহ এই গুমের, এই হত্যাকাণ্ডের, এই ধরনের সন্ত্রাসের প্রতিটি ঘটনার বাংলাদেশে পুঙ্খানুপুঙ্খরূপে বিচার হবেই হবে। কোন ষড়যন্ত্রকারী, কোন হত্যাকারী, কোন সন্ত্রাসী, তা সে যত বড় ক্ষমতার অধিকারী হোক না কেন, তাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা এক বিন্দু ছাড় দিবে না, দিবে না। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি, আওয়ামী লীগ সহ অনেক দল ক্ষমতায় থেকেছে, ক্ষমতায় যারা থেকেছে কিংবা ক্ষমতার বাইরে থেকেছে, বিভিন্ন সময়ে যারা ক্ষমতায় ছিল তাদের বিরুদ্ধেই বিভিন্ন ধরনের অভিযোগ এসেছে। আমিও দায়িত্ব নিয়ে বলতে চাই, বিএনপি ক্ষমতায় থাকাকালীনও আমাদেরও কিছু ভুল থাকতে পারে, আমাদেরও কিছু ভুল ছিল, আমাদের সেই ভুলগুলো শুধরে নিয়ে আমার নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান তিনি বলেছেন, আমরা এমন একটি রাষ্ট্র চাই যে রাষ্ট্র হবে সাম্য, মানবিক মূল্যবোধ এবং বৈষম্যহীন, যেখানে থাকবে না কোনো ধর্মীয় হানাহানি, যেখানে থাকবে না কোনো অর্থনৈতিক বৈষম্য, যেখানে থাকবে না কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, রাহাজানি, যেখানে থাকবে দল মত নির্বিশেষে এমন একটি সমাজ যেখানে আমাদের মধ্যে বিভিন্ন ধর্মের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন গোত্রের এবং বিভিন্ন বর্ণের মানুষের মধ্যে আমাদের ধর্মীয় পরিচয় ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের সকলের পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। বাংলাদেশ হচ্ছে আমাদের ঠিকানা, বাংলাদেশ ছাড়া আমাদের আর কোনো ঠিকানা নেই।
বক্তৃতা শেষে অসহায় দরিদ্র এলাকাবাসীর মাঝে শীতবস্ত্র বিতরণ করেন তিনি। মোহাম্মদ শাহ আলম, প্রিয় নোয়াখালী ডেস্ক।